কিছু কাগজ নিয়ে তাড়াহুড়ো করে টিচার্স রুমে যাচ্ছিল অথই। তাড়াহুড়ো করার কারণে অসাবধানতায় কারোর সাথে ধাক্কা লেগে তার হাতের সব কাগজ পড়ে যায়। অথই এতে প্রচুর বিরক্ত হয়। সে বিরক্ত নিয়ে কাগজগুলো নিচে থেকে তুলতে শুরু করে। তখন তার সাথে অন্য কেউ তাকে কাগজ তুলতে সাহায্য করছিল। অথই কাগজ তোলা শেষ হলে মাথা তুলে দেখে তার সামনে শান্ত দাঁড়িয়ে আছে। শান্তকে দেখে অথইয়ের বিরক্তবোধের স্তর আরো বেড়ে যায়। সে শান্তর হাত থেকে কাগজগুলো নিয়ে চলে যেতে নিলেই শান্তর কথা শুনে থেমে যায়।
অথই,
জি বলুন।
কেমন আছো?
জি ভাইয়া, আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি।
তুমি?
আচ্ছা ভাইয়া, আমি এখন আসি, আমার কিছু কাজ আছে।
অথই শান্তকে আর কোনো কথা বলার সুযোগ না দিয়ে চলে যায়। শান্ত নির্লিপ্ত দৃষ্টিতে অথইয়ের যাওয়ার পানে তাকিয়ে আছে।
তুমি আমাকে কবে বুঝবে অথুপুরি? কবে আমার মনের কথা বুঝবে? আমার মনের কথা বুঝতে বেশি দেরি করো না অথুপুরি, নয়তো দেখা যাবে ততদিনে আমি মানুষটাই নেই।
মনে মনে কথাগুলো বলে শান্ত। সে বুঝতে পারে অথই তাকে দেখলে তেমন একটা খুশি হয় না, তাই তো সে দূর থেকে অথইকে দেখে। সে চায় না তার প্রেয়সীর যেন কোনো সমস্যা হয়। ভার্সিটির পেছনে বড় গাছটার নিচে বসে আড্ডা দিচ্ছে সৌন্দর্য, শান্ত, আদিপ, লিজা আর মহুয়া। স্পর্শ কিছু কাজে নিজের ক্লাসরুমে আছে এখন। তারা ভার্সিটির সবসময় এই জায়গায় বসে আড্ডা দেয়। তবে আজ তাদের সাথে আছে মেহেকও। না, মেহেক তাদের সাথে আড্ডা দিতে আসেনি, সে এসেছে সৌন্দর্যের সাথে কথা বলতে।
আরে সুন্দরী, কতদিন পর তোমার সাথে দেখা, কেমন আছো?
জি ভাইয়া, ভালো আছি।
হায়, ভাইয়া বলে মনটা ভেঙে দিল।
তো তোরে ভাইয়া না বলে কি ছাইয়া বলবে?
আরে আরে পাখি, তুমি রাগ করছো কেন? তুমি তো সুন্দর না, মানে মেহেকের সাথে মজা করছিলাম। দেখো, তুমি মজাও বোঝো না।
দাঁড়া, আজ তোরে আমি একা পাই। তোর চুল যদি আমি আজ না জ্বালিয়েছি তবে আমার নামও লিজা না। শয়তান হারামি, আমার সাথে দাঁড়িয়ে তুই অন্য মেয়েকে লাইন মারিস, আবার সুন্দরীও বলিস।
আরে জান, ওটা তো আমি বোন হিসেবে সুন্দরী বলেছি, বোনকে কি সুন্দরী বলা যায় না নাকি?
এই, তোরা দুজন থামবি? সব সময় খালি বাচ্চাদের মতো ঝগড়া করে যায়। মেহেক, এখানে কেন এসেছে তা জানতে চাইবি না?
আসলে আমি মিস্টার সৌন্দর্যের কাছে এসেছি। আপনি কি আমার সাথে একটু আসতে পারবেন? আসলে কিছু জরুরি কথা আছে।
আচ্ছা চলো। এই তোরা এখানেই থাকিস।
মেহেক আর সৌন্দর্য গাছতলা থেকে ছেড়ে কিছুটা দূরে গিয়ে দাঁড়ায়।
বলো মিহু পাখি, কি বলবে?
আসলে কিভাবে যে বলি।
কি বলবে বলো, এত হেজিটেশন ফিল করবে না, বলে ফেলো।
আসলে আপনি কি আমাকে দুটো টিউশন খুঁজে দিতে পারবেন?
কেন?
আসলে আমি যা টাকা পয়সা নিয়ে এসেছিলাম তা প্রায় শেষ। যখন চট্টগ্রামে ছিলাম তখন তো টিউশন করেই নিজের খরচ চালাতাম, কিন্তু এখানে তো আমি তেমন কিছু চিনি না, তাই যদি আপনি একটু হেল্প করতেন।
তোমার টিউশনি করার কি দরকার ভাবি?
না, আমি আপুর থেকে বা দুলাভাইয়ের থেকে কোনো টাকা নেব না। আর আপনি চিন্তা করবেন না, আমার টিউশনি করার অভিজ্ঞতা আছে, কোনো সমস্যা হবে না।
আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে টিউশন খুঁজে দেবো।
এদিকে দূর থেকে সৌন্দর্য আর মেহেকের দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে আছে মহুয়া। লিজা থেকে মহুয়ার কাঁধে হাত রাখে।
কিরে, কি দেখছিস? কিছু না। আমি জানি তুই কি ভাবছিস। মেহেককে সৌন্দর্যের এতটা কাছে থাকা যে তোর ভালো লাগছে না তা আমি বুঝতে পারছি। তুই কেন সৌন্দর্যকে নিজের মনের কথা বলিস না? বলে দে ওকে। না, আমি এরকমই। কি করব না আর না তুই কিছু বলবি। আমি চাই না সৌন্দর্যের ব্যাপারে কিছু জানুক। আমি ওর বন্ধু হিসেবে আছি আর ওর বন্ধু হিসেবেই থাকতে চাই। ভেবে দেখ মহুয়া, সময় থাকতে বলে দে, নয়তো দেখা যাবে তুই ওকে হারিয়ে ফেলেছিস।
মহুয়া কিছু বলে না। সে এক দৃষ্টিতে আবারও সৌন্দর্য আর মেহেকের দিকে তাকায়। লিজা একটা দীর্ঘশ্বাস নেয়। তার মহুয়ার জন্য চিন্তা হচ্ছে। না জানি মেয়েটা নিজের ভালোবাসার কথা বলতে না পেরে কতটা কষ্ট পাচ্ছে। সৌন্দর্যের কথাটা বলতে পেরে মেহেকের অনেকটা রিল্যাক্স ফিল হচ্ছে। মেহেক খুশি মনে হেলে দুলে সিঁড়ি দিয়ে নিজের ক্লাসে যাচ্ছে। তবে মাঝ সিঁড়িতে সে দেখতে পায় স্পর্শ উপর থেকে নামছে। স্পর্শকে দেখে মেহেক নড়াচড়া বন্ধ করে দিয়ে সোজা হয়ে দাঁড়িয়ে পড়ে। মেহেক ভালো মেয়ের মতো দাঁড়িয়ে থাকলেও স্পর্শ ঠিকই দেখেছে প্রথম মেহেক কিভাবে উঠছিল। স্পর্শ কিছু না বলে মেহেককে ক্রস করে নিচে নেমে যায়। তবে নিচে নামতে নামতে স্পর্শ ঠোঁটে কয়েক সেকেন্ডের জন্য হাসি ফুটে ওঠে। স্পর্শকে চলে যেতে দেখে মেহেক স্বস্তির নিঃশ্বাস নেয়। নিজের রুমে বসে এক দৃষ্টিতে বইয়ের দিকে তাকিয়ে আছে রিফা। তখন মেহেক দৌড়ে রিফার কাছে আসে।
রিফু, রিফু, রিফু,
কি হয়েছে? এভাবে করছিস কেন?
জানিস কে এসেছে?
আমি কেমন করে জানবো? আমি কি দেখতে গিয়েছিলাম নাকি?
আরে ইভান ভাইয়া এসেছে। আমি
উনি এখানে কেন এসেছেন?
কি জানি,
শোন, উনি যদি জানতে চায় আমি কোথায়, তো তুই বলবি আমার মাথা ব্যথা করছে, তাই আমি ঘুমাচ্ছি এখন।
কিন্তু তুই তো দিব্যি আছিস, তাহলে মিথ্যা কথা বলবো কেন?
তোরে যেটা বলতে বলছি তাই করবি। এখন যা, দূর হ।
এই তার ছেঁড়া মেয়েটার আবার কি হলো?
মেহেক বিড়বিড় করতে করতে চলে যায়। তবে কিছু সময় পর আবারও ফিরে আসে।
রিফু, রিফু, রিফু,
আবার কি হয়েছে? তোকে না বলেছি আমাকে ডিস্টার্ব না করতে?
ওরে ইভান ভাই তো চলে গেল, তুই একবারও ওনার সাথে দেখা করিস না কেন?
সেটা আমার ইচ্ছা, এখন যা তো এখান থেকে।
আচ্ছা চল না একটু ছাদে যাই।
এই, এত রাতে ছাদে কি?
চল না প্লিজ প্লিজ প্লিজ।
এত রাতে ছাদে গেলে তোরে ভূতে ধরবে।
আরে ধরবে না, চল তো।
মেহেক রিফাকে টেনে ছাদে নিয়ে আসে। ছাদের সিঁড়ির কাছে এসে মেহেক থেমে যায়।
কি হলো, দাঁড়িয়ে পড়লি কেন?
রিফু, তুই না আগে যা, আমি তোর পেছন পেছন আসছি।
কেন? আমি কেন আগে যাব?
ওই আসলে আমার না ভয় লাগছে।
কেন? তখন তো খুব করে বলেছিলি ভূত ধরবে না, তো এখন কেন ভয় পাচ্ছিস?
আরে যা না প্লিজ, আমি আছি তো তোর পেছনে।
রিফা ছাদের দরজা খুলে ভেতরে ঢুকে পড়ে। রিফা ভেতরে ঢুকতেই মেহেক বাইরে থেকে দরজাটা বন্ধ করে দেয়।
মেহু, এই মেহু, দরজা বন্ধ করলি কেন? দরজা খোল মেহু।
শ্যামলিনী,
পেছন থেকে কারো ডাক শুনে রিফার বুক ধক করে ওঠে, কারণ এই নামে শুধু তাকে ইভানই ডাকে। রিফার পেছন ফিরে দেখে ইভান দাঁড়িয়ে আছে। রিফা ভাবছে ইভান এখানে কিভাবে এলো। ইভান রিফার কাছে আসতে নিলে রিফা তাকে থামিয়ে দেয়।
একদম আমার কাছে আসবেন না, দূরে থাকুন। আমার যা জানার তা আমি জেনে গিয়েছি, সো আমার কাছে আর কিছু এক্সপ্লেন করতে হবে না।
কি জেনে গেছো তুমি?
এই যে আপনি আমাকে ভালোবাসেন না।
কী সব বলছো তুমি এসব?
আমি যা বলছি ঠিক বলছি।
রিফু আমার।
বলছি না এগোবেন না, ওখানেই দাঁড়িয়ে থাকুন।
আচ্ছা আমি আগাবো না, তুমি প্লিজ বলো কেন তুমি আমাকে দুদিন ধরে এভাবে ইগনোর করছো? না ফোন ধরছো, না মেসেজে রিপ্লাই দিচ্ছ।
কেন দেব? কি কারণে দেব?
কি কারণে মানে? তোমার কি হয়েছে বলো তো?
আমার কিচ্ছু হয়নি, তবে আপনি আমাকে এভাবে না ঠকালেও পারতেন।
ঠকালাম মানে? আর তুমি আমাকে আপনি করে বলছো কেন?
জি, ঠকিয়েছেন, চিট করেছেন আমার সাথে। ভালোবাসেন না আপনি আমাকে।
কে তোমাকে এসব বলেছেন?
কেউ বলেনি, আমি সব নিজের চোখে দেখেছি।
কি দেখেছ?
এই যে আপনি আমার পিঠ পিছে অন্য মেয়ের সাথে ফষ্টি নষ্টি করেন।
তোমার মাথা কি পাগল হয়ে গিয়েছে? কি সব বলছো তুমি?
হ্যাঁ, আমি তো পাগল, আপনিই ভালো।
আচ্ছা তুমি কি দেখেছ?
শুনতে চান? তাহলে শুনুন। আমি দুদিন আগে আপনার কলেজে গিয়েছিলাম, ভেবেছিলাম আপনাকে সারপ্রাইজ দেব, কিন্তু আপনি তো তখন অন্য মেয়ের সাথে মজা করতে ব্যস্ত।
কি সব বলছো তুমি?
ঠিকই বলছি, আমি নিজের চোখে দেখেছি আপনি একটা মেয়ের সাথে ক্লোজলি বসেছিলেন আর তার সাথে হেসে হেসে কথা বলছিলেন। আমি আপনাকে ফোনও করেছিলাম, কিন্তু আপনি এতটাই ব্যস্ত ছিলেন যে আমার ফোন তোলার সময়ই আপনার ছিল না।
কান্না করতে করতে বলে রিফা।
কান্না বন্ধ করো শ্যামলিনী।
কিন্তু রিফা তো কান্না করেই চলেছে। ইভান এবার রেগে চিৎকার করে বলে।
I say stop crying.
Rifa ইভানের কণ্ঠ শুনে কেঁপে ওঠে। প্রথমে রিফা কান্না বন্ধ করলেও কিছুক্ষণ পরে আবারও কান্না শুরু করে দেয়। ইভান রিফাকে দেয়ালের সাথে চেপে ধরে,
কান্না বন্ধ করো আর আমার কথা শোনো।
কিন্তু রিফা তো কান্না বন্ধ করার নামই নিচ্ছে না। ইভান না পারতে রিফার মুখ চেপে ধরে।
তুমি না শুনে না বুঝে আসল কথা না জেনে নিজে নিজে কাহিনী বানিয়ে নিলে কেন?
ওদিন যাকে দেখেছিল ও হচ্ছে নওশিন, আমার ক্লাসমেট। ওই দিন ও একটা টপিক বুঝতেছিল না, তাই ওকে ওটা বুঝিয়ে দিয়েছিলাম। আর ফোন রিসিভ করতে পারিনি কারণ ফোন চার্জ ছিল না। আর তুমি বোকা মেয়ে নিজে নিজে কাহিনী বানিয়ে নিলে।
রিফা ইভানের হাতটা মুখ থেকে সরিয়ে নেয়।
এভাবে কেউ ধরে নাকি? আর একটু হলে তো নিঃশ্বাস বন্ধ হয়ে যেত।
তো আর কি করতাম, তুমি তো চুপ করছিলে না, তাই ওই পদ্ধতি।
আচ্ছা মানলাম নওশিন তোমার ক্লাসমেট, তাহলে ওর সাথে এত ঢলাঢলি কিসের?
আরে ও আমার ছোট বোনের মতো, ছোট বোন হিসেবে ওর সাথে মজা করছিলাম। আর তুমি কিভাবে ভাবলে আমি তোমাকে ধোকা দেব, তোমাকে ছেড়ে অন্য কাউকে ভালোবাসবো?
এদিকে ছাদের সিঁড়িতে দাঁড়িয়ে দাঁড়িয়ে মোবাইল টিপছে মেহেক। ইভানি তাকে বলেছে তারা না আসা পর্যন্ত যেন এখানে দাঁড়িয়ে থাকে। হঠাৎ মেহেক কারো পায়ের আওয়াজ শুনতে পায়। মেহেক ফোন থেকে চোখ সরিয়ে দেখে স্পর্শ উপরে আসছে। স্পর্শকে দেখে মেহেক ভয় পেয়ে যায়। স্পর্শ এই সময় মেহেককে এখানে আশা করেনি, তাই সে অবাক দৃষ্টিতে মেহেকের দিকে তাকিয়ে রয়।
এত রাতে এখানে কি করছো?
এই প্রথম স্পর্শ নিজে থেকে মেহেকের সাথে কথা বলেছে। স্পর্শের কথা শুনে মেহেক বুঝতে পারছে না কি বলবে সে।
ওই আসলে আসলে রুমে ভালো লাগছিল না তো, তাই ভাবলাম ছাদ থেকে ঘুরে আসি। যাক
মেহেকের কথা স্পর্শের বিশ্বাস হলো বলে মনে হলো না। মেহেক মনে প্রাণে চাইছে যেন স্পর্শ তার কথা বিশ্বাস করে।
ও, বেশি সময় থেকো না।
স্পর্শ আর কিছু না বলে উল্টো পায়ে নিচে নেমে পড়ে। স্পর্শকে যেতে দেখে মেহেক স্বস্তির নিঃশ্বাস নেয়।
বাবা, এই যাত্রায় বেঁচে গেলাম।
ছাদে রিফা ইভানকে জড়িয়ে ধরে।
আমাকে ছেড়ে কখনো যেও না, আমি তোমাকে ছাড়া বাঁচবো না, বেঁচে থাকলেও জীবন্ত লাশ হয়ে যাব।
কী সব বলছো তুমি? বিশ্বাস রেখো, কখনো তোমাকে ছেড়ে যাব না।
সরি তোমাকে কষ্ট দেওয়ার জন্য।
এবারের জন্য তো সরি অ্যাকসেপ্ট করলাম, কিন্তু পরের বার করব না। এরপর থেকে নিজে নিজে কাহিনী বানিয়ে নিও না, আমাকে আগে জিজ্ঞেস করবে, বুঝতে পেরেছ?
হুম।
ছাদের সিঁড়িতে দাঁড়িয়ে থাকতে থাকতে মেহেকের পা ব্যথা হয়ে গিয়েছে, তাই সে সিঁড়িতে বসে বসে মোবাইলে ড্রামা দেখছে।
ধুর, এদের প্রেম কি শেষ হয়নি নাকি? কতক্ষণ ধরে অপেক্ষা করছি, ধুর।
তুমি এখানে কি করছো মেহুরানি?
হঠাৎ কারো কণ্ঠস্বরে ঘাবড়ে যায় মেহেক। সে ভয় পেয়ে হুট করে উঠে দাঁড়ায়। মেহেক সামনে তাকিয়ে দেখে সৌন্দর্য কথাটা বলছে।
আরে আস্তে আস্তে, তুমি এখানে কি করছো মেহেক?
আসলে হয়েছে কি, রুমে ভালো লাগছিল না তাই এসেছিলাম।
তো সিঁড়িতে বসে আছো কেন? ছাদের ভেতরে যাও। চলো আমিও যাই তোমার সাথে, আমারও ভালো লাগছিল না রুমে। চলো দুজনে মিলে ছন্দ্রবিলাস করি।
না না না, আমি আর যাব না, আসলে আমার না পড়া বাকি আছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি যাও আর আমি একটু ছাদ থেকে ঘুরে আসি।
এই না, ছাদে যাওয়া যাবে না।
কেন?
আসলে এত রাতে ছাদে যাওয়া ভালো না, আর ছেলেদের তো একদমই না, কারণ ছেলেরা বেশি সুন্দর হলে রাতে তাদের পেতনি ধরে। আর আপনি তো খুব সুন্দর এবং হীরার মতো, না জানি কোন পেতনি আপনাকে ভালো লেগে যায়। দেখা যাবে পরে পেতনি আপনার প্রেমে হাবুডুবু খাচ্ছে, তখন কি করবেন? তাই এখন ছাদে যাওয়া যাবে না।
মেহেকের এই আজগুবি কথা শুনে সৌন্দর্যের মাথা ঘুরে যায়। হঠাৎ কি মনে করে যেন সৌন্দর্য চট করে মেহেকের দিকে তাকায়।
এই, তুমি কি বলেছো একটু আগে?
বলেছি ছাদে যাওয়া যাবে না।
না, তার আগে কি বলেছো? আমি সুন্দর হীরার টুকরা, তার মানে তুমি বলতে চাইছো আমি হ্যান্ডসাম, রাইট?
আচ্ছা সেসব কথা বাদ দিন, এখন রুমে যান।
তুমি যাবে না?
হুম, যাবো, তবে আগে আপনি যান, আমি আসছি।
আচ্ছা তাড়াতাড়ি এসো, বেশিক্ষণ থেকো না, নয়তো ভূত তোমার প্রেমে পড়ে যাবে।
কথাটা বলে হাসতে হাসতে চলে যায় সৌন্দর্য। সৌন্দর্য যেতেই মেহেক হাঁফ ছেড়ে বাঁচে।
ধুর, আমি আর এখানে থাকবোই না। এমনিতে রাত হয়ে গিয়েছে, তারপর বারবার কেউ না কেউ আসছে। একবারের মতো তো বেঁচে গেলাম, না জানি কখন ধরা পড়ে যাই।
মেহেক ছাদের দরজা খুলে উকি মারে ভেতরের দিকে।
রিফু, এই রিফু,
দোলনায় ইভানের কাঁধে মাথা দিয়ে চন্দ্রবিলাস করছে রিফা আর ইভান। হঠাৎ রিফা শুনতে পায় মেহেকের কথা। রিফা মাথা তুলতে গেলে ইভান তুলতে দেয় না।
কি করছো? ছাড়ো।
মাথা সরাচ্ছ কেন?
দেখছো না মেহু ডাকছে? আর অনেকক্ষণ তো হলো, এবার যেতে হবে। কেউ দেখে ফেললে তো ঝামেলায় পড়ে যাব।
আর একটু থাকো না প্লিজ।
না, যেতে হবে তো।
প্লিজ আর কিছু সময়।
আচ্ছা, জাস্ট দুই মিনিট।
রিফা আবারও ইভানের কাঁধে মাথা রেখে চন্দ্রবিলাস করতে থাকে। এদিকে মেহেক রিফার বা ইভানের কোনো সাড়া শব্দ না পেয়ে বিরক্ত হয়।
এরা কি মহাকাশে প্রেম করতে চলে গেল নাকি? ধুর ছাই, যা ইচ্ছা করুক, আমার কি। ধরা পড়লে এদের দোষ। হুম, এই রিফু, আমি চলে যাচ্ছি, ছাদের দরজা কিন্তু খোলা। এত বেশি প্রেম করিস না, স্বাস্থ্যের জন্য ভালো হবে না। তাড়াতাড়ি চলে আসিস, আমি গেলাম।
মেহেক কিছুক্ষণ দাঁড়িয়ে থাকে যদি তারা আসে বা কিছু বলে, কিন্তু না, যখন কেউ কিছু বলেনি বা আসেনি তখন মেহেক নিচে চলে আসে।
শেষ হলো তাহলে তোদের প্রেম?
আরে তুই? আমি তো ভয় পেয়ে গিয়েছিলাম। তুই কোথায় চলে গিয়েছিলি? যদি কেউ দেখে ফেলতো তো?
তো কি করব, দেড় ঘন্টা ধরে দাঁড়িয়ে থাকতে থাকতে বিরক্ত হয়ে গেছিলাম, আর তার ওপর বারবার কেউ না কেউ আসছিল। তোদের জন্য তো দুবার মিথ্যা কথা বলতে হচ্ছে।
কে এসেছিল?
তোর গুণধর দুই ভাই।
কি বলিস? ভাইয়ারে কি জানতে পেরে গিয়েছিল যে আমি আর ইভান ছাদে আছি?
আরে না, আমি ম্যানেজ করে নিয়েছি।
Thank you রে বান্ধবী, তুই কত ভালো।
হয়েছে হয়েছে, আর এত thank you বলতে হবে না।
বান্ধবী, তুই তো সিঙ্গেল না?
হুম, তো
একটা প্রেম কর না, আর কতকাল সিঙ্গেল থাকবি?
আচ্ছা, আমার কিছু কাজ আছে, আমি যাই। হ্যাঁ।
রিফাকে আর কিছু বলার সুযোগ না দিয়ে রুম থেকে বেরিয়ে যায় মেহেক। এদিকে ল্যাপটপে ভার্সিটির প্রজেক্ট তৈরি করছে স্পর্শ। হঠাৎ তার ফোন বেজে ওঠে। ল্যাপটপটা সাইডে রেখে ফোন হাতে নেয় স্পর্শ। স্ক্রিনে ভেসে ওঠা নামটা দেখে মুচকি হাসে স্পর্শ।
এতদিনে মনে পড়ল আমার কথা? কিছুটা অভিমান নিয়ে বলল স্পর্শ।
অপর পাশে কি বলল তা শোনা গেল না।
হুম, দেখছি কেমন মনে পড়েছে। এক সপ্তাহ পর ফোন দিয়েছ। তুমি বলেছিলে তুমি ফ্রি হলে দিবে, তাই ফোন দেওনি। তোমাকে ছাড়া ভালো লাগছে না। কবে আসবে তুমি?
স্পর্শ ফোন কেটে দেয়। তারপর গ্যালারিতে গিয়ে কারো ছবি দেখতে থাকে। ক্লাসে বসে আছি মেহেক, রিফা আর অথই। এখন তাদের কোনো ক্লাস নেই।
এই রিফু, এই মেহু, কিছু কর না, বোরিং লাগে তো।
কি করব? সার্কাস করার ব্যবস্থা করব?
সত্যি নাকি দোস্ত? তাহলে ব্যবস্থা কর, খুব মজা হবে।
ধুর বেটি, চুপ থাকতো।
আচ্ছা চল বাহিরে যাই।
হ্যাঁ হ্যাঁ চল ক্যান্টিনে যাই, প্রচুর খিদা লাগছে।
একটু কম খা, নয়তো মুটকি হয়ে যাবি।
চুপ থাক বেটি শয়তানি। শোন, আজ আমার তরফ থেকে তোদের ট্রিট।
কিরে মেহু, আজকে সূর্য উল্টো দিকে উদয় হলো নাকি? রিফা বলছে ট্রিট দিবে, লাইক সিরিয়াসলি? মেহু, আমার মনে হচ্ছে নিশ্চয়ই ডাল মে কুছ কালা হে।
কেন, আমি কি ট্রিট দিতে পারি না নাকি?
না না, সেটা কখন বললাম। আচ্ছা চল, আজ তোরে আমি ফকিন্নি বানাই ছাড়বো।
দেখা যাবে।
মেহেক, রিফা আর অথই ক্যান্টিনে আসে। রিফা এদিক ওদিক তাকিয়ে কাউকে খুঁজতে থাকে।
কিরে, কাকে খুঁজছিস?
আরে দাঁড়া,
কিছুক্ষণ খোঁজাখুঁজির পর রিফা তার কাঙ্ক্ষিত ব্যক্তিকে পেয়ে যায়।
এই তোরা দুজন আমার পেছনে পেছনে আয়।
রিফা এগিয়ে গিয়ে কর্নার টেবিলটার সামনে দাঁড়ায়, যেখানে বসে আছে স্পর্শ আর তার বন্ধুরা।
দা ভাই কোথায়?
একটা কাজে বাইরে গিয়েছে।
আচ্ছা ভাইয়া, আমাকে টাকা দাও তো।
টাকা কেন দিব? টাকা দিয়ে কি করবি?
মেহু আর অথরে ট্রিট দিব, এখন তাড়াতাড়ি টাকা দাও।
শান্ত এতক্ষণে খেয়াল করে যে অথইও আছে এখানে। অথইকে দেখে শান্তর মুখের হাসি ফুটে ওঠে। সে এক দৃষ্টিতে অথইয়ের দিকে তাকিয়ে থাকে। এই দৃষ্টিতে না আছে কোনো খারাপ কিছু আর না লালসার ছোঁয়া, আছে শুধু মুগ্ধতা।
তুই তোর বন্ধুদের ট্রিট দিবি তো, আমি কেন টাকা দিব? আমি পারবো না টাকা দিতে।
তুমি দেবে না তো?
না, দিব না।
ঠিক আছে, দিতে হবে না। আমি বাসায় গিয়ে বাবাকে বলবো যে বাবা, তোমার ছোট ছেলে না প্রেম করে।
এই মিথ্যা কথা বলছিস কেন?
আমি আর তুমি জানি এটা মিথ্যা কথা, কিন্তু বাবা তো আর জানে না। আর তুমি জানো বাবা আমার কথা কিন্তু বিশ্বাস করে। তো এবার ভেবে দেখো কি করব।
আচ্ছা ঠিক আছে, দিচ্ছি টাকা, এই নে।
ও ভাইয়া, you are so sweet.
হ্যাঁ, টাকা পেয়েছিস, এখন তো সুইট বলবি।
এদিকে এতক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে রিফার কাণ্ড দেখছিল মেহেক আর অথই।
দেখেছিস মেহু, আমি বলেছিলাম না ডালমে কুছ কালা হে? দেখেছিস? আমি জানতাম এই রিফু নিশ্চয়ই কোনো গন্ডগোল করবে, কারণ ও যে কিপটা, ও নিজের টাকায় ট্রিট তো দূর, একটা চকলেটও খাওয়াবে না।
টাকা পেয়ে রিফা নাচতে নাচতে মেহেক আর অথইয়ের কাছে চলে আসে।
চল এবার।
এই তো ট্রিট না?
কেন, কি হলো?
আমি কই ভাবলাম আজ তুই তোর নিজের টাকা দিয়ে ট্রিট দিবি, কিন্তু আমার ভাবনার সেগুড়ে বালি। তুই তো আমার জানের কাছ থেকে টাকা নিয়ে ট্রিট দিচ্ছস।
ওই বেশি জান জান করিস না, বেশি জান জান করলে না তোর জানরে আমি বলে দেব। আর ভাইয়ার টাকা মানে আমার টাকা, আমরা কি আলাদা নাকি? এবার বেশি বকবক না করে খেতে চল, প্রচুর খিদা লেগেছে।
মেহেক, রিফা আর অথই স্পর্শদের থেকে দূরে একটা টেবিলে বসে। এদিকে শান্ত এখনও অথইয়ের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে। আদিবের ধাক্কায় শান্তের ধ্যান ভাঙে। ভার্সিটির পড়া তৈরি করছে মেহেক। তখন কেউ তার দরজায় নক করে। মেহেক দরজা খুলে দেখে সৌন্দর্য এসেছে।
আরে মিস্টার সৌন্দর্য, আপনি হঠাৎ?
কেন আসতে পারি না নাকি?
না না না, তা কখন বললাম? এটা তো আপনাদেরই বাড়ি, তো আসতেই পারেন, কিন্তু হঠাৎ এলেন তাই আর কি।
আমি ভেতরে আসতে পারি?
ভেতরে? আচ্ছা বসুন।
হুম, কি করছিলে?
ও ও কিছু না, পড়ছিলাম আর কি। আপনি কি জরুরি কিছু বলতে এসেছেন?
হুম, তো যেটা বলতে এসেছিলাম, তুমি টিউশনের কথা বলেছিলে না?
হুম।
আমি তোমার জন্য দুটো টিউশন ম্যানেজ করেছি, দুইজনই মেয়ে আর ক্লাস নাইনে পড়ে। তোমার কোনো অসুবিধা হবে?
না না না, কোনো অসুবিধা হবে না।
তাহলে কাল থেকে পড়াশোনা শুরু করো।
আচ্ছা, ধন্যবাদ মিস্টার সৌন্দর্য, আমাকে সাহায্য করার জন্য।
এত ধন্যবাদ দেওয়ার কিচ্ছু নেই, তোমাকে সাহায্য করতে পেরে আমার ভালোই লেগেছে। আচ্ছা তুমি পড়ো, আমি আসছি।
মেহেকও মাথা নাড়িয়ে সম্মতি দেয়। সৌন্দর্য চলে গেলে মেহেক আবারও পড়তে বসে। পড়া শেষ হলে মেহেক নিচে চলে আসে খাবার খেতে। শোয়ার প্রস্তুতি নিচ্ছে মেহেক। তখন তার রুমে আসে তার বোন সৃষ্টি।
আসতে পারি?
আরে আপনি তুই জিজ্ঞেস করার কি আছে? আয় রে আয়, ভেতরে আয়।
আমি এটা কি শুনছি মৃদু, তুই নাকি টিউশনি করবি?
হুম, করবো তো, কাল থেকে শুরু করব।
কিন্তু কেন? আমি আছি তো দুলাভাই আছে, যা দরকার তুই আমাদের বলবি, আমাদের থেকে নিবি।
না রে আপনি, এটা হয় না। আর এটা আমার কাছে তো নতুন কিছু নয়, আমি তো চট্টগ্রামে থাকতেও টিউশনি করেই নিজের খরচ চালিয়েছি, তাহলে এখন কেন নয়?
তুই চিন্তা করিস না, আমি নিজের খেয়াল রাখতে পারবো।
ঠিক আছে, তুই যা ভালো মনে করিস।
সৃষ্টি মন খারাপ করে চলে যায়। একটা দীর্ঘশ্বাস নিয়ে মেহেকও শুয়ে পড়ে।
আমি তোমাকে ভালোবাসি না মেহেক, আমি রিয়াকে ভালোবাসি। আমি তো তোমাকে সহ্যই করতে পারি না।
দেখেছিস, মুগ্ধ তোকে না আমাকে ভালোবাসে। আরে তোর মতো কানিরে কেই বা ভালোবাসবে? তুই তোর মতো চার চোখওয়ালা কাউকে খুঁজে নে। মুগ্ধ বেবি, চলো আমরা আমাদের সংসার সাজাই।
মুগ্ধ যেও না প্লিজ, যেও না, আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না। মুগ্ধ প্লিজ একটাবার বলো এসব মিথ্যে। তুমি আমার কাছে ফিরে এসো মুগ্ধ, প্লিজ ফিরে এসো।
মেহেক অঝরে কাঁদছে, কিন্তু মুগ্ধ একবারের জন্য ফিরে তাকাচ্ছে না। সে রিয়ার সাথে পাড়ি দিচ্ছে নিজের সুখের সংসারে।
মুগ্ধ ফিরে এসো, ফিরে এসো মুগ্ধ, মুগ্ধ।
মেহেক ধরফড়িয়ে ঘুম থেকে উঠে যায়। হাঁপাতে থাকে সে, ঘেমে পুরোই ভেজে গেছে মেহেক। মেহেক আশেপাশে তাকিয়ে দেখে সকাল হয়ে গিয়েছে। এটা যে একটা স্বপ্ন, এটা জেনে মেহেক স্বস্তির নিঃশ্বাস নেয়। মেহেক তার সামনের চুলগুলো শক্ত করে ধরে পেঁচিয়ে ধরে।
কেন আমি এই স্বপ্ন দেখলাম? কেন আমি কেন আমি মুগ্ধ নাম প্রতারকের কথা ভুলতে পারছি না? কেন বারবার আমার তার কথা মনে পড়ছে? আমি তোর কথা ভোলার জন্য এই ওই শহর ছেড়ে চলে এসেছিলাম, তাহলে কেন ভুলতে পারছি না? কেন প্রতিনিয়ত আমার ক্ষতটা তাজা হয়ে উঠছে? আমি ভুলতে চাই ওকে, ভুলতে চাই আমি।
কথাগুলো বলতে বলতে কান্না করে দেয় মেহেক। হঠাৎ মেহেক নিজেই নিজেকে বলে,
ভালো যখন বেসেছিস তার কষ্টটাও তোকেই পেতে হবে মেহেক। কেউ তোর কষ্টের ভাগিদার হবে না। তোর ওই প্রতারকের কথা মনে পড়বে, কিন্তু তোকে শক্ত থাকতে হবে। হাজার মনে পড়লেও তোকে শক্ত থাকতেই হবে।
চোখের পানি মুছে নিজেকে শক্ত করে নেয় মেহেক।
হ্যাঁ, আমাকে শক্ত হতে হবে, ভেঙে পড়লে চলবে না। আমি আর দ্বিতীয়বার এই ভুল করব না। আর আমি কাউকে নিজেকে নিয়ে খেলতে দিব না, কাউকে না।
মেহেক বিছানা থেকে নেমে ওয়াশরুমে চলে যায়। ফ্রেশ হয়ে এসে মেহেক আয়নার সামনে দাঁড়ায়। সে দেখে তার চোখ অনেকটা লাল হয়ে গিয়েছে আর কিছুটা ফুলে গিয়েছে। চোখে গাঢ় করে কাজল দিয়ে চশমাটা পরে নিচে চলে আসে মেহেক। মেহেককে চুপচাপ দেখে তার বোন আন্দাজ করতে পারে তার কিছু নিয়ে মন খারাপ। তাই খাওয়া শেষ হলে সবার আড়ালে নিয়ে সে প্রশ্ন করে মেহেককে।
কিরে, কি হয়েছে তোর?
কি হবে?
এভাবেই চুপচাপ কেন? মন খারাপ নাকি?
না, মন কেন খারাপ হবে? আমি ঠিক আছি, তুই চিন্তা করিস না। আমি চাই ভার্সিটিতে দেরি হয়ে যাবে না হয়।
মেহেক সৃষ্টিকে আর কোনো কথা বলতে না দিয়ে ব্যাগ নিয়ে চলে আসে। ভার্সিটিতে একটা বড় গাছের নিচে বসে আছে মেহেক, রিফা আর অথই। মেহেক আর রিফা তো কথা বলছে, তবে মেহেক এখনো মন খারাপ করে বসে আছে।
কি রে মেহু, মন খারাপ নাকি? জামাই ছ্যাঁকা টাকা দিছে নাকি?
এই অথু, সব জায়গায় মজা করিস না। আমার তো মনে হচ্ছে কোনো সিরিয়াস কারণে মেহুর মন খারাপ।
এই মেহু, বান্ধবী বল আমাদের কি হয়েছে?
মেহু, এই মেহু, কি হয়েছে?
মেহেক ব্যাগ উঠিয়ে ক্লাসের দিকে চলে যায়। রিফা আর অথই এখন অবাক হয়ে মেহেকের যাওয়ার দিকে তাকিয়ে আছে। ক্লাস শেষে গেটের কাছে দাঁড়িয়ে আছে রিফা আর অথই। মেহেক গিয়েছে টিউশনে, অথই দাঁড়িয়ে আছে রিকশার জন্য আর রিফা দাঁড়িয়ে আছে অথইয়ের জন্য।
ধুর ছাতার মাথা, আজ একটা রিক্সাও পাচ্ছি না, এমনিতেই দেরি হয়ে গিয়েছে। না জানি আজ বাসায় গেলে মা আমার কি করে।
আজ তোর কপাল খারাপ, তা আমি খুব ভালো করেই বুঝতে পারছি। আজকে নির্ঘাত আন্টি তোকে ঘর মোছার কাপড় দিয়ে পরিষ্কার করবে।
চুপ বজ্জাত মাইয়া, তোর মতো বান্ধবী থাকলে আর শত্রুর প্রয়োজন নেই, তুই একাই যথেষ্ট।
রিফা আর অথই কথা বলছে। হঠাৎ তাদের সামনে এসে একটা বাইক দাঁড়ায়। আচমকা বাইক থামাতেই রিফা আর অথই ঘাবড়ে গিয়ে হালকা পেছিয়ে যায়। বাইকের মধ্যে কে বসে আছে তা হেলমেট পরার কারণে বোঝা যাচ্ছে না। বাইকে বসে থাকা লোকটা হেলমেট খুলে পেছন ফিরে তাকায়। তাকে দেখে যে অথই মোটেও খুশি হয়নি তা তার মুখ দেখে বুঝতে পেরেছে শান্ত। আর এটা বুঝতে পেরে নিচের দিকে তাকে মুচকি হাসে শান্ত।
কি রে রিফু, এখানে দাঁড়িয়ে আছিস কেন?
আসলে শান্ত ভাইয়া, ওই অথইয়ের জন্য দাঁড়িয়ে আছি। আসলে বেচারি না রিক্সা পাচ্ছে না।
কারো যদি প্রবলেম না থাকে তো আমি তাকে ড্রপ করে দিতে পারি।
অথই বুঝতে পারে শান্ত তাকে এই কথাটা বলেছে, তাই সেও ইনডাইরেক্টলি বলে,
রিফু, আমার কারো সাহায্যের প্রয়োজন নেই, আমি নিজের কাজ নিজে করতে পারি।
ওকে, তাহলে রিফু আমি যাই, হ্যাঁ।
রিফা অথইকে টেনে একটু দূরে নিয়ে আসে।
তুই কি করছিস? হ্যাঁ, এত ভালো সুযোগটা মিস করিস? মানে দেখ, তুই কোনো রিক্সা পাচ্ছিস না, আর মনে হয় না পাবি, তাই বলছি তুই শান্ত ভাইয়ের সাথে চলে যা।
আমি যাব না ওনার সাথে।
কেন? উনি কি বাঘ না ভাল্লুক? তোকে কি খেয়ে ফেলবে?
না, তাও আমি যাব না।
তুই আমার উপর বিশ্বাস করিস তো?
হুম।
তাহলে বিশ্বাস রাখ আমার উপর। শান্ত ভাইয়া তোর কোনো ক্ষতি করবে না, উল্টো উনি নিজের জীবন দিয়ে হলেও তোকে প্রোটেক্ট করবে।
আচ্ছা, তোর উপর বিশ্বাস আছে, আর আমি তোকে কষ্ট দিতে চাই না, তাই যাচ্ছি।
শান্ত ভাইয়া, আমি কিন্তু তোমার লাইন সেট করে দিলাম, পরে কিন্তু ট্রিট নেব। এবার যাও, না হলে পরে অথু বেঁকে বসবে। আচ্ছা অথু, তাহলে তোরা যা, আমি আসছি। আর অথুর খেয়াল রেখো শান্ত ভাইয়া। অথুনি, তুইও শান্ত ভাইয়ের একটু খেয়াল রাখিস।
শেষের কথাটা অথইয়ের কানে কানে বলে রিফা। অথই কিছু বলবে তার আগেই রিফা চলে যায়। অথই বাইকে উঠে বসে, কিন্তু যথাসম্ভব দূরত্ব রেখে বসে। অথইকে এভাবে বসতে দেখে মুচকি হাসে শান্ত।
এত দূরে বসো না, পড়ে যাবে তো।
পড়বো আমি, চালান।
দাঁড়াও, দূরে বসাচ্ছি তোমাকে।
মনে মনে এই কথাটা ভেবেই ডেভিল স্মাইল দেয় শান্ত। হুট করে বাইক স্টার্ট করে দেয় শান্ত, আর কিছুটা গিয়ে হুট করে বন্ধ করে দেয়, যার ফলে অথই এসে পড়ে শান্তের উপরে। এখন অথই আর শান্তর মাঝামাঝি এক বিন্দু ফাঁকা জায়গা নেই। তাড়াতাড়ি সোজা হয়ে বসে। সাইড মিররে অথইয়ের কাণ্ড দেখে হাসে শান্ত।
ধরে বসো, নয়তো এবার বাইক থেকেই পড়ে যাবে।
পড়ে যাওয়া ভয়ে অথই কাঁপা কাঁপা হাতে শান্তর কাঁধে হাত রাখে। অথইয়ের ছোঁয়া পেয়ে শান্ত মন ভরে একটা শান্তির নিঃশ্বাস নেয়। সে সাইড মিররে অথইয়ের প্রতিচ্ছবি দিকে একটা প্রশান্তির হাসি দিয়ে বাইক স্টার্ট দেয়। বাড়ির কাছাকাছি চলে এসে অথই বাইক থামাতে বলে।
এখানে থামাতে বললে কেন? তোমার বাসা তো।
পারবো আমি, চালান। আমি চাই না কেউ আমাকে আপনার সাথে দেখুক। ধন্যবাদ আমাকে ড্রপ করে দেওয়ার জন্য।
যেতে পারবে তো?
হুম।
সাবধানে যেও।
অনেকটা হেজিটেশনে নিয়ে বলে অথই। কথাটা বলার পর অথই আর দাঁড়িয়ে না থেকে সে স্থান ত্যাগ করে। তবে অথই কিছুটা দূরে গেলে শান্ত বাইক দাঁড় করিয়ে অথইয়ের পেছন পেছন আসতে থাকে এবং যতক্ষণ না অথই তার বাড়ির ভেতরে ঢুকছে ততক্ষণ শান্ত তার পেছন পেছন তাকে অনুসরণ করে।